এই জায়গা দেখাম নাই। আজকে আজকে জীবনে যাতে কোনো মেয়ে মানুষের দিকে চোখ তুলে না তাকাইতে পারছো, আজকে তোমার না যদি কিছু বলতো আমি তো কিছুই জানতে পারতাম না। দোষ দিস আতাউরের, তোর আতাউরেও দেখতেছিস আজকে তোরেও দেখতেছিস।
আইছে দেখো, আমার স্বামী যেমনই হোক সে তো আমার স্বামী, আর সে তো আমাকে অনেক ভালোবাসে। আবল তাবল আসে। চাচি, চাচি।
কি বৌমা, কি ডাকতেছ? কি হয়েছে?
কথা হচ্ছে শোনাবো, এই এলাকার মধ্যে একমাত্র সুন্দরী বউ হচ্ছে তুমি, আমার বউ। আর কথা হচ্ছে তুমি এই বাইরে এসে কোনো কাজ কাম করার দরকার নাই, সবসময় ভিতরে থাকতে, বাড়ির বাইরে যত কাম আছে আমি করব।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও মাঠে যাও, আর আমি মাঠে তোমার জন্য খাবার নিয়ে যাব।
ওরে আল্লাহ, তুমি এটা কি কইছো? মাটি আমার জন্য খাবার নিয়ে যাবে কি? যে ঠাটা পিটা রোদ উঠিছে, তোমার শরীরটা একবারে কালা হয়ে যাবে। হুম, আমি এটা চাচ্ছি না, তুমি সবসময় ঘরে থাকতে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও এখন মাঠে।
আচ্ছা তুমি আগে ঘরে যাও, ওই বাইরে কাজ করা যাবে, তুমি ঘরে যাও, আমি যাচ্ছি, তুমি যাও আগে যাও, আমার বিশ্বাস হয় না।
আচ্ছা ঠিক আছে।
এত সুন্দর মেয়ে বিয়ে করেছি আমি এই বাইরে কাজ করার জন্য, চেহারা নষ্ট হবে। আর কথা হচ্ছে দেয় শুনে থাকো, এলাকার সালপা কিন্তু ডিস্টার্ব, বুঝছাও? দেয় সাহেব, আমি মাটিতে ঘুরে আসি।
শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, আজকে দিনটাও ভালোই আছে। যাই মন্ডল পাড়া থেকে একটু বেড়া আসি।
খাইলা তুমি, তোমার জন্য ভাল লাগে না, মন লাগাইলা।
গরুটা সেই মিষ্টি।
এই মিষ্টি লাগছে বেশি তো আমি বুঝতে পারছি। তো প্রত্যেকদিন তো আমার বাড়ির রোডে কি?
কই আমি ওই মন্ডল পাড়া যাচ্ছি একটু বেড়া আসি।
ও মন্ডল পাড়া যাচ্ছিস না? না আমার বউ সুন্দর সেনা যাচ্ছিস।
হ্যাঁ আহ C C C C C,
ওরে আল্লাহ, সিসি হতিছে।
কি কয় আল্লাহ,
তুমি আমার বাড়ি বাড়ি প্রত্যেকদিন যাও আর সিসি হতিছ নাকি? খবরদার গেলি কিন্তু একবার ঠ্যাং হাত পা সব কেটে আলাবো কিন্তু।
আরে না
হ্যাঁ তুই এদিকে এদিক যা, এদিক যা, আমার বাড়ির রোডেই যা, তাহলে এদিক যা। প্রত্যেকদিন আর কি না, যা এদিক যা, আমি মাঠে যাবো, যা।
পাগলা আজকে খেপা, যাই পরে আসবো না।
বাড়ি ফাড়ি প্রত্যেক দিন যাই, তারা দিছি ভালো হয়েছে, যাই মাঠে কাজে যাই। এক সাইড দিয়ে জঙ্গল হয়েছে, জঙ্গলগুলো মেলাক্ষণ পরিষ্কার হতে পরিষ্কার করা হয়ে গেল। আর রোদ উঠেছে, চরম রোদ। যাই মেলা কাম করছে, এখন বাইর যাই। আর বউটা আবার ওদিকে একা লইছে।
নীলা, নীলা তাড়াতাড়ি আসো, এদিকে আসো, নিচে আসো।
হুম, কি হয়েছে? কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো কেন?
আমার উত্তেজনা দেখে বুঝতে চাও না বাড়ি ফার কি কেউ আইছিলে?
কই না তো, আমি তো ঘরে থেকেই বের হই নাই।
তুমি খালি একটা বার কও, এই কাশি ধরো, আজ ঘাসও কাটিছি, আজ কিছু রগও কাটবো কাপড়।
আরে বাবা, কেউ আসে নাই তো, মিথ্যে কথা বলবো নাকি? আমি তো ঘরে থেকেই বের হলাম মাত্র।
ঘরের কাজ কাম বাদ আছে নাকি? চলো আসো, কাজ কাম বাদ আসো, বাদ থেকে পারে করতেছি, আসো।
না, আমি কাজ করছি, ভিতরে কাজ সব করছি।
কি বউ সাত সকালে কি হতেছে? আও
আরে উঠান ঝাড়ু দিচ্ছি।
হায়, রাতে ফোসা পড়ে গেছে নাকি? একটা কাম করছি আও। আরে বউ যাই দেবো আমি, তুমি ঘরে যাও, ঘরে যাই বিছানা ঠিক করো গা। না তাও ঠিক করা লাগবে, তুমি বসো, আমি মেকআপ টেকআপ যাও, ঘরে যাও, ঘরে যাও। আমার লোককে বকরি কোন শালা মালা এসে দেখবি, আমি যাই দিই। এত সুন্দর বউ আমার উঠিন যাই দিচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাবে দেখি তো অল্প দিনে। কলা গাছের ডাগি গুলো মরে গেছে, আবার ওতরে বাদ সুন্দরী বউ থুয়াইছি। পাড়া সালপাল যে এত ডিস্টার্ব, এ চালালে আর সাহা হবি না মনে হয় দেশে। কলা গাছ কটা সাইজ করি বাড়ির দিক যাই, এখানেও তো সামনেও তো দেখতেছি ডাগি মাগি। এত সুন্দর বউ তুই কি আর কাম হয়ে মন চায়? এলাকার ফলফল যেরম দাঁড়িয়ে হইছে। কি
বন্ধু
আবার কি তোর তোর কোন পুষে আমি বন্ধু হই?
আলে মি ভাই, তোর আমি একটা বুদ্ধি লিবে আসলাম, তুই এত মাথা গরম হরিস কে?
আমি বাইর যাবো তাড়াতাড়ি, কি করবো ক?
আহ, তোর মাথাটা তাই কি লাগে গেছে রে, এত সুন্দর ঘরে বউ তুই তুই হরিস এইটা।
মতলবটা কি?
হ্যাঁ, তো শরীর মনে শুয়ে গেছে রে।
মতলবটা কি সে বুঝলে মতলবটা কি তোর ক?
মতলব তুই বুঝতেছ না, তুই একটা কামলা মানুষ, তোর চেহারা সুহারা এতটা সুন্দর ল, এত বড় বড় দাড়ি, তুই সেপ মেপো হরিস নি।
হ্যাঁ তাতে কি আছে?
আর আমার দেখতো একবার কম সেপ।
হ্যাঁ বুঝলাম, তোর সালমান খানের মতন দেখা যায়, সমস্যাটা কি?
সমস্যা আমার কপালে একখান বউ নাই, আর তুই এত সুন্দর একটা বউ কেবারে পয়দা হলো রে তুই?
ও মানে তুই বোঝাবি চাচ্ছু আমি একটা সুন্দর মেয়ে বিয়ে হইলিম, কিভাবে বিয়ে হইলিম এটা শুনবি চাচ্ছু?
হ্যাঁ হ্যাঁ, আমাকে তুই বুঝতে জি ভাই রে, তুই ছাড়া আর আমার কেউ নাই রে দুনিয়ায়।
আচ্ছা বুদ্ধি দিবি পারে। আচ্ছা কথা তাহলে শোনে, ওই সুন্দর মেয়ে বিহার বি লাগলি টিয়া খরচ হয়, টিয়া খরচ করে পারবো না, ফোনে টিয়া খরচ হয়।
ইহ টিহা ছাড়া আর কোনো কথা আছে সেটা কর।
টিহা ছাড়া কোনো কথা নাই। এদের কালি বউ জুটপিন অত্তের দেহি বিয়ে হরেকা আমার মতন সুন্দরী বউ পাবো না নে। মা দেখ মাঠে কাম হরি, বউটা কিন্তু সুন্দরী মাশাআল্লাহ, এরকম বউ জীবনে পাবো তুই?
এমনি ভাই টিহা যাক যাক, টিহা যত লাগে সমস্যা নাই, বাপের সম্পত্তি বেশি হইলেও আমার একটা ভালো একটা সুন্দর একটা তোর বউর মতন একটা বউ লাগবে, তোর বউ যাবা সেম সেবা বউ লাগবে, তুই কেমন করে আমাকে ব্যবস্থা করে দিব করে দে।
আচ্ছা তাহলে একটা কথা শোন, ওই যে খালেদের দোকান আছে বাজারে পর, ওই দোকানে পর আসিস, তোকে আমি বুদ্ধি দেবো নে।
হ্যাঁ হ্যাঁ
টিহা দি কি হলে পারে সুন্দরী বউ পাবো, তোকে বুদ্ধি দেবো নে। আর তোকে আমার বাড়ি পাশে যাস না আবার।
না ই আল্লাহ তোকা বাড়ি পর ওই দিন আমি কানে ধরেছি, তোকা বাড়ি পর আর যায়নি, কিন্তু তোর বউ খালি বাসে রে আমার শরীর পড়বে।
না সুন্দর একটা মেয়ে দেখে দেবো না, যা আমি বাইরে যাবো এখন।
আচ্ছা তুই যদি দেখিস দিস তাহলে তো আর আমার কোনো টেনশনই নাই, তাহলে আর তোকা বাড়ি তো দূরের কথা, তোকা উঠিনও পারা দেবো না কোনোদিনও।
আচ্ছা খালেদের দোকানে পর দেওয়া হরিস, আমি বাড়ির দিক গেলাম, যা।
আচ্ছা যা, আমিও যাই, শেষ দেহাটা তোর বউর সাথে আর একবার দেখা হয়ে যায়, আমার মনের মধ্যে ছটফট হয়।
কি ব্যাপার বউ, তুমি আবার এসে কলেজে পানি তুলতে চাও? তোমাকে কতবার করে কইছি তুমি বাড়ি এসে কাজ করবে লাই, যত কাজ করা লাগে আমি করব, তোমার সমস্যা কি?
আরে এটুকু করতে হবে না?
না বউ, তোমার কোনো কাজ করবো, তুমি আমার একমাত্র লোক, আমার আদরের বউ না। হাই ইয়া দি পাম দিচ্ছে, হাই রাতে পোষা পোষা পড়া যাবে না, যা তুমি ঘরে যাও, আমি পানি তুলতে, তুমি গোসল করবে যাও, আমি পানি তুলে দিচ্ছি। আরে যাও যাও, তুমি কাপড় চোপড় রেডি কর, পানি তুলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে তাহলে করো।
আমার এত সুন্দর বউ রাত দিয়ে পানি তুলতেছে, আমি তুলি।
ইস রে ভাবি, আপনি এই রোদের মধ্যে আপনি রোদের মধ্যে দাঁড়ায় আছেন একা একা।
আরে ভাই আপনি কে? আমি তো আপনাকে চিনলাম না। আর আমি তো হচ্ছে এখানে রোদই তাপাচ্ছি, শীত লাগছিল তাই।
ও একটা কথা, আপনার এত সুন্দর চেহারা আর এত সুন্দর বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে না?
এসব কি বলেন ভাই?
না আমার মাথায় একটা জিনিস ঢুকেই না যে আপনি এই সুমনের মতন এই কালি পাটা ওর সাথে কিভাবে আপনি সংসার করেন? হ্যাঁ যাক দেখলেই ভালো লাগে না। আপনার সাথে কি যায় দেখেন তো, কোনো লেভেলে কি যায়?
আরে আপনি আমার হাজবেন্ডকে নিয়ে কি আবল তাবল বলতেছেন?
ও একটা হাজব্যান্ডের খাতায় পড়ে, ও তো কোনো লিস্টাই পড়ে না। আমার দেন না কত সুন্দর, কি করেন না করেন।
কি রে কি মাপতেছিস আবার?
না এই গাছের ডাল মাল ই হয়ে গেছে, মরি গেছে দেখলিম।
হ্যাঁ তো কয়বার কইছি যে আমার বাড়ির আশেপাশে থাক পুলয়, তো খালেদের ধন দ্বারা।
হ্যাঁ
তোমার কপালটা ভালোই শালা।
তোর গিরি মিরি ছুটা হালা ফোনে এবার কই কইছি বারে বারে বেলা গায়ে ভাই হাত মাত দেয় নাই তো।
আরে না, তুমি এসব কি ভাব কি ভাবো না, আমি একটু রোদ দিতে পারছিলাম এখানে দাঁড়ায়।
আরে রোদ তাপান লাগবে কি আর দরকার? ঘরের মধ্যে তুমি খড়িতে আগুন লাগাতা পাইবে তা বারে বারে যাবি লয়। আমার তো খুব মাইন্ডে লাগতেছে, গায়ে হাত দেয় নাই তো।
আরে না, তুমি এসব কি বলো?
শালা চলে গেছে না, বাড়ির সামনে যাবি লাগে শুনো তোর পা ভাঙবই। আর বাড়ি মিতে আসো।
গাছে মৌলা এসে গেছে।
হ্যাঁ চাচা, কেবল আসতে দুই এটা।
আচ্ছা চল,
চাচা আমি একটা কথা কব, এই যে রোদ নাই বিকালে আপনি আমাকে কইছেন ছাতি দর, আচ্ছা দি কি সমস্যা কোন তো দেই?
কি কথা কব? আরে তুই বেশি কথা কইস, আমি হচ্ছে চৌধুরী বংশের সওয়াল, এই ছাতি না ধরলে এলাকার লোকজন কি মনে করবি নি? হাট।
ঠিক আছে চাচা, আমাকে বেতন দিয়ে রাখিছেন এই ছাতিটা লাগবে, তাহলে সবসময় দেওয়া লাগবে নাকি ছাতিটা?
শোন, বেতনভুক্ত হলে পরেও তুই আমার খুব বিশ্বস্ত, বুঝলি আতা?
ঠিক আছে চাচা।
শোন, তুই আমার পিছে যা, তুই আমার আগে আগে যাচ্ছিস কি কামে?
ও আচ্ছা চাচা, বলে আছে জানা গেল। চাচা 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 দেখছেন, ওই দেখেন মাল তো সেই দেখছেন
ওদিক তাকা। আচ্ছা, ওটি কার মেয়ে রে? কোন বাড়ির বউ?
চাচা, ওই যে সুমন আছে না, সুমনের বউ।
সুমন?
হ্যাঁ
ও মাইটি সুমন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাঁজা মাজা খা, গাঁজা মাজা খা।
মাইটি সুমনের বউ। আচ্ছা এক কাম কর, আচ্ছা গদি ঘরে যায় কই।
চাচা জিনিসটা কিন্তু সেই।
জিনিসটা কোন জিনিসটা?
হ্যাঁ ওই যে বললেন
ও তো পছন্দ হয়েছে তো দেখবো নে।
চাচা, আমার লেগিন লয়, মানে আমার চার নাম্বার চাষি।
চার নম্বর চাষি মানে আমার জন্য করছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার চার নাম্বার চাষি বলে কিন্তু ফাইন হবে
আচ্ছা তুই যেহেতু করছিসই, আচ্ছা দেখা যাবে নি। আচ্ছা চল।
চাচা, আমার লেগিন লয় তো, মানে আমার চার নাম্বার চাষি।
চার নম্বর চাষি, তার মানে আমার জন্য করছিস।
হ্যাঁ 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 চাচা।
তোর কথা তো ফেলাবে পারিনি, তোর যেহেতু ইচ্ছা। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে নি।
না চাচা দেখেন কেউ নাই, চলেন এখন একটা চান্স নিয়ে ফেলাই, চলেন চলেন চলেন
কোষ কি তুই? চল, তুই আমার পিছে যা। আয়।
চলেন।
চাচা কিছু বলবেন?
চাচা, আমাকে দেখে কি চাচা মনে হচ্ছে? কি কস?
চাচা করছে আপনি।
আচ্ছা আমি কোন জায়গা চাচা তোমার? জাস্ট এই দাড়িটা একটু পাক ধরেছে। ও ব্যাপার না, কলপ করিলে মনে কলপ করিলে চাচা মাচা সব দূর হয়ে যাবে। তে এই ঝাড় দিচ্ছ কে? আমারে বাড়ির চলো, আমারে বাড়ির গেলি পরে ঝাড় কে? আরে রাজার হালে বসে খাবে।
আরে আরে চাচা এসব কি বলতেছেন?
এ
আর আপনার বাসায় যে আরামে থাকবো মানে এসব কি?
কি কয় রে আতাউর, তুই একটু বোঝা কত দেখি।
আচ্ছা, আমার চাচা আপনাকে চার নাম্বার বউ বানায় চাচ্ছে।
এসব কি বলতেছেন? আমি তো একজনের বউ নাকি? এসব একজনের বউ হয়ে আরেকজনের এরকম প্রস্তাব কেউ পাঠায়?
তাই কি হয়েছে?
কে প্রস্তাব পাঠালে কি হয়? শোনো, ওই সুমন, শুনলাম তুমি সুমনের বউ। আরে ও তো মাটি সুমন, আরে মানে শীত কাটে। ওই সুমন তো একটা চোর, ওই সুমনের সাথে জানা যায় আমার সাথে গেলেই তো হয়। আজ বাদে কালো জেলে যাবি, সেন তুমি কি করবে?
মানুষের বাড়ি চুরি করে।
তুই চুপ কর, তুই খালি বেশি কথা কইস।
ও আর কোহেন না ভাই।
হে শোন, শোনো, এই তুমি তো একবারে দেখতি মার্শাল্লাহ সেই রকম। আমার এই চার নম্বর বউ হলে পরে তুমি রাজ হালে থাকবে, বুঝিস? আমার সবসময় কি জমি দাঁড়াত
দেখেন চাচা, দেখেন চাচা, আমি একজনের বউ, আমার স্বামী যেমনই হোক সে তো আমার স্বামী নাকি? আপনি এখান থেকে যাবেন নাকি ঝাঁটা পিটা করব?
ঝাঁটা আতাউর, আমার মনে হয় না থাকা ঠিক হবে না, আমরা ভুল রাস্তায় আছি।
এসব মুরব্বী মানুষ, তারপরেও যে কিসব বাজে কথা বলে। যে আমার কাজ আমি করি।
আতা এদিক কাছে আয়, শোন, এই মেয়ে মনে হয় ঢাকাইলি মাল, ঢাকাইলি মেয়েরা এরকমই হয়।
চাচা কোন?
এ তো দেখতেছি মরিচের চেয়ে ঝাল।
আরে ভাই চাচা ঠিক ছিলি তো, আমি মনে করছি ও তো শীত কাটে বোঝেন নাই, মনে আপনি টাকা পয়সা আছে তাতে পোস্টারটা যদি রাজি হয় তাহলে ভালো হইতে, বোঝেন নাই।
হ্যাঁ কি ঠিক ছিলি? না আমি রিক্সের মধ্যে নেই। আয়।
আইসে দেখো, আমার স্বামী যেমনই হোক সে তো আমার স্বামী, আর সে তো আমাকে অনেক ভালোবাসে। আবল তাবল আসে বুঝাইতে। চাচি, চাচি,
কি বৌমা, কি ডাকতেছ? কি হয়েছে? এই তোমারে মনে হয় আজ কেউ সুমন ধরে মারছে, তাই না?
না চাচি, আমি আজকে অন্য কথা বলতে আসছি আপনাকে।
অন্য কথা মানে কি হয়েছে মা, তুমি আমারে খুলে কো।
আমি না বাগানে পাতা ঝাড় দিচ্ছিলাম, আর চাচা আমাকে বিয়ের প্রস্তাব দিছে।
হ্যাঁ, এটা তুমি কি কইতাছো মা? বৌমা, চাচা মানে মাসুদের বাপ,
হ্যাঁ চাচি, সাথে ওর চামচাও ছিল।
ওই আতাউর?
হুম।
হ্যাঁ, আতাউরও ছিল তাই না? শোনো মা, তোমারে বলি কি, তুমি এই কথা আর কারো কাছে বলো না। আমি এই বিচারটা ঠিকই করবো। আর তুমি নিহাত একটা ভালো মেয়ে, না হইলে তো তুমি আমার কাছে সেগুলো বলে দিতা না। আর সুমন যে একটা কি বলবো, ওর কথা তো আর বলার কোনোই নাই। আমি তো মনে করছিলাম ও তোমারে মারধর করছে, আসলে ঘটনা যে অন্য একটা ঘটে গেছে। বৌমা, তুমি কারো কাছে বলা বলি করো না। হ্যাঁ, আমি এর একটা হ্যাস্ত ন্যাস্ত কইরাই ছাড়বো। তুমি হলো পেটের মায়ের মতো, আর তোমার দে বিয়ের প্রস্তাব।
ঠিক আছে চাচি, আপনি দেখেন, আমি যাই।
আচ্ছা বৌমা, তুমি যাও। হ্যাঁ, এটা আমি কি শুনলাম? আরে সুমন আমাদের প্রতিবেশী ছেলের মতো, আর ওর বউ মেয়ের মতো, আর তারে দে বিয়ের কুপ্রস্তাব। ওরে আতাউর, তোরে তো আমি খাইছি, সাথে বুড়া হনুমান আজকে আসুক বাড়ি। ওরে হনুমান, তোরে যে আজকে আমি কি করব আমি নিজেও জানি না। আয় তুই আজকে বাড়ি, তোরে দেখাচ্ছি আমি। আজকে সব ভেঙে ফেলাবো, কোনো কিছু করবো না আজকে। উফ, ওরে তিন তিনটে বিয়ে করে এরপরেও গ্রামের বউ পোলা পান্ড ছাড়তেছে না। আজকে ওর কপালে লাঠি ভাঙবো আমি।
আতা, ওই যে তোর চাষির হাতে আবার চেলা কাঠ,
চাচা
এখন ওর চার নম্বরের শখ হইছে। ওরে পাই আজকে, ওরে ওরে নুন ছাড়া চাবাইয়ে চাবাইয়ে খাবো আমি।
তুই যে দেখ পরিস্থিতি কি,
ওই কাঠ ওই কাঠ মনে আমার পিঠে দিবেন চাচা, আপনি আগে চলেন আমি পিছনে যাই, কারণ আমি আপনার চামচা।
আমি আগে যাব, আমি কাটিয়ে বললাম তুই দেখ।
হ আল্লাহ, ওই যে লা ফারাক হইলে খারাপ আছে, কপালে কি আছে আল্লাহ জানে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম। এদিকে এসো, এদিকে এদিকে, এই এই জায়গা, এই জায়গা,
কোন
এদিকে। সত্যি কথা ক,
কি সত্যি কথা কব?
তোর চাচা কালকে কি করছে ক? সত্যি কথা কবি। তোর চাচা আজকে সকালে কি করছে ক?
কোন কি?
কই আমি তো দেই নেই।
এ কি খাবি না সত্যি কথা
করছি করছি আমি কি করছি, যদি না মানে সব কব না।
মারবো না, কো সত্যি কথা কো।
ওই সকালে যখন চকে গেছিলাম বই দেখতে, ওই শীত কাটে সুমন ওই বউ পাতা দাঁত দিবি লাগিয়েছিলি, তো দাঁত দিবি লাগিয়েছিল আমার চাচা দেহি পছন্দ হয়েছে, পছন্দ আসারই মানে চার নাম্বার বিবি বানাবে সেই প্রস্তাব দিছিলি।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে কথা ক।
ঠিকই করছি চাচি, আপনি না হয় চাচা একদিন যাইলে এসে শোনেন, চাচা যদি এই কথা না তারপর আমাকে মারেন না চাচি, আমি মাপ চাচ্ছি।
ও তোর চাচা শখ মিটি নেই না? ওই হনুমান আজকে পাই তোরা তো মার খাওয়ার এত ভয়। হ্যাঁ ওয়াল্লাহ, আমারে তিন নম্বর বানাইছে, এখন ওর চার নম্বরের শখ হইছে। ওরে পাই আজকে, ওরে ওরে নুন ছাড়া চাবাইয়ে চাবাইয়ে খাবো আমি। ওরে যদি চাবাই না খাইছে আমিও গোপালগঞ্জের মাইয়ে না। আজকে ওরে
কি হয়েছে তোমার? এ তুমি কুত্তি তাড়াচ্ছাও?
ওরে এই কুত্তাটারে আজকে তাড়াবো। এই জাউরামি করার একটা লিমিট থাকে।
যা কি যাও যাও আমি মানে কিসের যাও আমি?
হ্যাঁ ও কিচ্ছু বোঝো না, নাক দিয়ে দুধ গলতেছে তোমার, তুমি কিচ্ছু বোঝো না। এই একটা দুইটা তিনটা, আমি তিন নাম্বার, আবার চার নাম্বারের শখ গজাইছে।
ওই কথা, ওই আতা আছে না, আতা, ওই আতাই দুই নম্বর। ও মনে হয় একটা মেয়ে পছন্দ করেছে, তাই ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই করে নিলাম যদি হয় আচ্ছা করে লেগা।
আতাউস আতাউস, এই দুধ খাইয়ে মোসে লাগছে দুধ তোর, আর নাম দিবি আতাউরের।
এই বউ, আমার মনে হয় এই লাঠিটা ফালা দেওয়া লাগছে।
লাঠি
আমার তো তুমি তিন নম্বর বউ, তুমি আমার আদরের, তোমার কত ভালোবাসি, বিয়ে বিয়ে কইলে আইছি।
এই যখন একটা দুটো উত্তম মাধ্যম দেব তো চার নম্বরে শখ মিটাবো। ঘরে চল, আজকে তোর কত শখ, আমি তো শখ মিটাই ছাড়বো আজকে।
ঘরে ঘরে যাওয়ার দরকার নেই, যা করে নেই কও।
হ্যাঁ এখানে তো কিচ্ছু হবি না, এই জায়গা দেখাম নয়।
হ্যাঁ
আজকে আজকে জীবনে যাতে কোনো মেয়ে মানুষের দিকে চোখ তুলে না তাকাইতে পারছো, আজকে তোমার সেই ব্যবস্থা করবো।
আচ্ছা, এই চৌধুরী বংশের ছাওয়াল আমি, আমার কান ধরলি তোমার কি বেশি থাকবে নি? কত দেখি।
ও তোমার বংশের সম্মান নিয়ে টানাটানি করতেছো, আর আমি একটা মেয়ে মানুষ, হ্যাঁ আমার ইজ্জতের কথা, আমার মনের একটা কষ্ট, সেইটার কোনো দাম নাই। তোর মতো জাউরারে এই ঝাঁটা পিটা লাঠি পেটা সকাল দুপুর বিকাল এই তিন বেলা তিন থেরাপি না দিলে তোর মতো লক্ষণ
বউ, এই এইবার কতটা করার মতন, এইবার কর মতন আমাকে মাফ করে দাও।
কোনো মাপ নাই। তোর মতো লোককে যদি মাফ করে দেই তাহলে আমার হবে বিশাল বড় ব্যাপার। দিলাম।
আর এমন তালা মারবো তোর, তুই ঘরেতে না পারতে পারিস। ভাগ্যিস যে মেয়েটা আমার কাছে এসে সবকিছু খুইলা কইছিল, না হইলে তো ওই মেয়েটার কপাল পুড়তো। ওরে দেখি করার দরকার, মেয়েটারে ধন্যবাদ জানাই। না যদি কিছু বলতো আমি তো কিছুই জানতে পারতাম না। দোষ দিস আতা উড়ে, তোর আতা উড়েও দেখতেছিস কি তোরেও দেখতেছিস। দাঁড়া।
কি ব্যাপার পাঁচ হাজারে আসতেছ কি জন্য? তোমাকে না ঘরে থাকতে কইছে।
আরে ঘরেই তো যাব, তুমি চলে যাচ্ছ ভাবলাম আজকে তো নয়ই ফেব্রুয়ারি চকলেট দিবস, তুমি আসার সময় যদি কোনো দোকান পাও তাহলে আমার জন্য চকলেট নিয়ে এসো।
উরি আমার শোনাবো, দেখতে সব মনে রাখো, আমার তো কিছুই মনে থাকে না। আচ্ছা ঠিক আছে, আমার সময় যে খালেদের দোকানতে দামি দামি চকলেট আছে, নিয়ে এসে তোমাকে খাওয়াবো না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো কিন্তু মনে করে।
আচ্ছা তুমি ঘরে যাও, আমি যাচ্ছি। বেশি মাঠে দেরি হবে না, চকলেট নিয়ে আমি চলে আসবো না।
আচ্ছা ঠিক আছে।
ঘরে যাও।
আচ্ছা ঠিক। আরে আরেকটা কথা,
আবার কি ডাকতে চাও কি জন্য?
আরে সামনে চোদ্দই ফেব্রুয়ারি, আর তুমি চোদ্দই ফেব্রুয়ারি আমার জন্য কি গিফট দিবা?
কি গিফট এটা কথা কইলে? এই টেবনি কিসের ফার্ম আছে না, এই ফার্মই তোমার গিফট করে দেবো। থাকো ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে।
আজকেই তোর শেষ সময়, তোর জন্য মাঠে যাওয়া শান্তি পাইনি। আমি সুন্দরী বিয়ে করেছি, পাড়ার ছালপালের জন্য আমার শান্তি নাই। তোকে আজকে রাখলে পরে আমার শান্তি অশান্তি থেকেই যাবি। তোকে চিরদিনের জন্য, তোকে আমার শান্তি নাই, তোকে চিরদিনের জন্য পাঠা দেব, যাতে পাড়া ছালপাল ডিস্টার্ব না করতে পারে। খুব সুখে শান্তি থাকবি। এই বালিশই তোর এক জীবন নেবে। আর বউরে আমাকে মাফ করে দিস, তোকে অনেক বেশি ভালোবাসতি। লাফালাফি পারিস না। তোর জন্য আমি শান্তির থাকতে পাই মাঠে যা। আহ বউ মাফ করে দিস, তোর লিগে আমি কোনো জায়গায় শান্তি পাইনি। তুই এমনিতেই মারা গেছিস, শুয়ে থাক।
কিরে, এত সুন্দর বউ, এত সুন্দর বিয়ে হচ্ছে আমি, আর এই পাড়ার বন্ধুরাই তো আমার বউ দেখতেছে ডিস্টার্ব করে। স্বপ্ন দেখলাম সব আমি। এই হাবিব আর ওই পিচ্ছি, ও আর বউ ডিস্টার্ব করে। দাঁড়া, তোগা আমি দেখতেছি। এত সুন্দর বউ কিন্তু মারি হারালাম কে? আমি তো কাইলি রিজার্ভ সব কালা, এত সুন্দর বউ আমি মারলাম। বন্ধু দাঁড়া, তোগা দেখতেছি। হাবিব, তোকে আমি দেখতেছি, আমার বউ ডিস্টার্ব।